চিকেন শর্মা breakfast recipe, সকালে নাস্তা বা রাতে ডিনার হিসেবে খেতে পারেন। তো এই চিকেন শর্মা আজকে কীভাবে তৈরি করলাম এটাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক মজার একটা রেসিপি, ব্রেকফাস্ট এবং রাতেও খেতে পারেন ইচ্ছা করলে। তো প্রথমে ফার্স্টে আমি একটা যেমন রুটি বলেন যেভাবে ঠিক সেভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো ময়দাটা মেখে নেবেন। মেখে তারপরে এভাবে ছোট ছোট করে রুটি বেলে নেবেন, বেশি বড় করবেন না, কারণ shawarma একবারে ছোট না একবারে বড় না, এই যে আমি যে সাইজ করি ঠিক সেই সাইজে এরকমভাবে রুটিটা বানাবেন সবাই। কারণ শর্মাটা একবারে বেশি বড় হলেও ভালো লাগবে না, আবার একেবারে ছোট হলেও ভালো লাগবে না, মানে মিডিয়াম সাইজের এভাবে সবাই রুটি বলে নেবেন। তো আপনারা যদি shawarma, আমি এমনি সাদা সাদা রুটি দিয়েই করে বেশিরভাগ shawarma. তো আপনারা যদি মনে করেন না আপনি পরোটা দেখাবেন, পরোটা দিয়েও করতে পারেন, তবে বেশি বড় সাইজ করবেন না। হোটেলে যেরকম পরোটা তৈরি করে সে ঠিক সেরকমই। তো আমি প্রথমেই এই রুটি বলে নিতেছি, দেখুন এভাবে আমি তিনটা রুটি বলে আপনাদের দেখাবো তিনটা। তো সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা, টেনে ভিডিও দেখবেন না তাহলে কিছুই বুঝতে পারবেন না। অনেক সহজে একটা রেসিপি আর অনেক মজা একবার এবং স্বাস্থ্যকর। যেহেতু এটা সালাদ দেওয়া হবে এটার ভিতরে, কেন অনেক স্বাস্থ্যকর, এটার মধ্যে কোনো মানে শরীরে কোনো ক্ষতি নাই এগুলো খেলে। যেহেতু এখানে কোনো তেল বা ঝাল ঝোল এগুলো ইউজ করবো না। তো সবাই দেখতে থাকুন, অনেক মজা shawarma. একবার যদি খান আপনি প্রতিদিনই খেতে মন চাইবো, আর বাচ্চারাও এগুলো বেশি পছন্দ করে। তো আপনারা এগুলো হোটেলে কিনা খান, তো হোটেলে থেকে নিজে ঘরে ঘরোয়া উপায়ে যদি ঘরে সামান্য উপকরণ দিয়ে আপনি ঘরেই তৈরি করতে পারবেন এই চিকেন শর্মা। তো অনেক মজা এই শর্মাটা। আমরা এখানে বিদেশে আমরা বেশি বানাই না, কারণ এখানে হাতের কাছে সব কিছু পাওয়া যায়, এখানে সব কিছু পাওয়া যায়। তো আমরা হোটেল থেকে কিনে খাই। আর বিদেশে ধরেন বাংলাদেশের মতো তো ই না, এখানে স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। তো সেজন্য আমি একদিন দেখেছি হোটেলে কিভাবে তৈরি করে, তো সেজন্য আজকে আপনাদের সাথে সেই হোটেল স্টাইলই শর্মাটা তৈরি করব। তো সবাই দেখতে থাকুন চিকেন শর্মা। তো আমার রুটিটা হয়ে গেছে গা, এখন আমি মুরগিটাই করব। আর এখানে চিকেনটা মুরগিটা আপনারা স্লাইস করে ভেজে নিতে পারেন। আর যেহেতু এগুলো পুড়ে করে হোটেলে করে পুড়ে, ওরা অনেকগুলো মাংস ঝুলিয়ে ঝুলিয়ে রাখে আগুনের উপরে, সবসময় অনবরত আগুনের উপরে ঝোলানো থাকে। তো ওখান থেকে ওরা কেটে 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 তারপরে এভাবে আমি মুরগির এই যে শুধু মুরগিটা আমি কিন্তু হোটেল থেকে কিনে আনছি, এটা আমি ঘরে তৈরি করিনি, এটাও হোটেলের মুরগিটা। তো আমরা রাতে খাবারের জন্য shawarma মানে চিকেন, শুধু চিকেন নিয়েছিলাম আর বাড়িতেই বানাইছি। তো রাতে খাওয়ার জন্য আমরা রাতে তো রুটি খাই, তো সেই জন্য আমরা shawarma তৈরি করছি ঘরের ভিতরেই। এই চিকেনটা আমি হোটেল থেকে কিনে আনছি। এটা মনে কোনো উপরে ঝোলানো থাকে, ওরা মশলা দাম মেখে একেবারে ঝুলিয়ে রাখে শুধু মাংসটা, এখানে হাড় হুড় কিছুই নাই, শুধু মাংস থাকবে। তো গরু তো করা যায়, খাসি তো করা যায়, আপনারা সব কিছুতে করতে পারবেন। তো এখানে আমি চিকেন নিয়েছি, এখানে আমার চিকেন কম হয়ে গেছে না, অল্প ছিল, তো আপনারা ইচ্ছে করে চিকেনটা বেশি বাড়িয়ে দিতে পারেন। আর এখানে সব রকমের শসা, কেউ যদি টমেটো বা বাঁধাকপি এগুলো দিতে পারেন, বাঁধাকপি, টমেটো, তারপরে শসা, তারপরে কাঁচা পেঁয়াজ। আমি এখানে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়েছি, একটু ঝাল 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 হলবো। আর আপনারা যদি ঝাল না খেতে চান বা পেঁয়াজ না খেতে চান এগুলো নাও দিতে পারেন, শুধু শসা টমেটো এগুলো করতে পারেন। আর সস তৈরি করবেন, যেমন আমাদের বোতলে এখানে সস মানে এই shawarma র জন্য সব কিছুই এই সসে মানে বোতলের ভিতরে মানে সব কিছু মিলিয়ে নিয়ে আসে, এখানে আমরা ওদের এক্সট্রা কেনা পাওয়া যায়। তো আপনাদের ঘরে যদি না থাকে তো সসটা কীভাবে তৈরি করবেন আমি বলে দিই। প্রথমে টক দই নেবেন, এবং ঘরে মেয়োনিজ থাকলে মেয়োনিজ নেবেন, তারপরে টমেটো সস নেবেন, এগুলো আর টমেটো সস দিয়ে মেয়োনিজ আর টক দই দিয়ে ভালো করে মেখে নেবেন। এই যে দেখুন, এই যে এটার ভিতরে আমাকে সব মিক্স করা আছে এই বোতলের ভিতরে। এটা চিকেন শর্মা খাওয়ার জন্য আলাদা সস, এটা মানে বোতলের ভিতরে সব মিক্স করা থাকে। ওখানে মরিচ আছে, শুকনো মরিচের গুঁড়ো আছে, তারপর টমেটো সস, টক দই, মেয়োনিজ সব কিছুই আছে। তো যেহেতু আমার এখানে সব কিছু রেডি করা আছে সেজন্য আমি ওইভাবে দেখাইনি আপনাদের। তো আপনারা যদি চিকেন শর্মা খেতে চান তাহলে ওই সসটা ঘরে বানিয়ে নেবেন, সোজা একবারে। ওই যে আমি বলে দিলাম, একটা বাটির ভিতরে একটু টক দই নেবেন, অল্প একটু একটু লবণ নেবেন, তারপরে যদি বিট লবণ খেতে চান বিট লবণ নিয়ে নিতে পারেন, তারপরে টমেটো সস, এগুলো সব মিক্স করে তারপরে এভাবে। আর আপনারা আমি এভাবে তৈরি করলাম, আপনারা চাইলে আলাদা আলাদা মানে সালাদ দিতে পারেন, যেমন শসা আগে দিলেন, সাজিয়ে নিলেন, বা সব আমি আবার সব কিছু মিক্স করে নিয়েছি চিকেন দিয়ে একবার সালাদ দিই, এভাবে সোজা হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর আলাদা আলাদা মানে একবারই দাও শসা দাও, একবার সালাদ দাও, একবার চিকেন দাও, মানে রুটির ভিতরে সাজানো। তো আমি একবারই চিকেনটা সব সালাদের সাথে সাজিয়ে একবার শর্টকাটে করে হালাম। দেখুন এটা কিন্তু এই সব চিকেন শর্মা তৈরি করতে কমপক্ষে আপনার যদি ভিডিও করেন কমপক্ষে 15 থেকে 20 মিনিট লাগবে। সেজন্য আমি শর্টকাটে, কারণ ভিডিও বড় হলে সবাই বড় ভিডিও দেখতে চায় না, সেজন্য আমি শর্টকাটে একবারে সব কিছু করে দিছি, আপনাদের দেখাইছি। তো আপনারা যারা চিকেন শর্মা খেতে চান, তো আমি যেভাবে বললাম আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনারা শিখতে পারবেন। এই যে দেখুন অনেক মজা, একবার খেলে আপনারা বারবার খেতে মন চাইবে এই চিকেন শর্মাটা। তো এইভাবে আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, অনেক মজা। এটা সকালে নাস্তা হিসেবে খেতে পারেন বা রাতেও খেতে পারেন, অনেক মজার একটা চিকেন। আপনারা বললাম না, চিকেনটা প্রথম চিকন চিকন করে কেটে ভেজে নেবেন, অথবা বড় করে একটু ছেঁচে নেবেন। বড় করে চিকেনটা যদি মোটা হয় একটু মানে ছেঁচে নিয়ে তারপরে ভাজবেন।